বাঁশ ফুলের বীজ থেকে চাল তৈরি করছেন দিনাজপুরের কৃষি শ্রমিক সঞ্জু চন্দ্র রায়, যা থেকে ভাত, রুটি, পায়েস ও খিচুড়ির মতো সুস্বাদু খাবার রান্না করে খাচ্ছেন অনেকেই। সঞ্জুকে দেখে বাঁশ ফুল সংগ্রহ করছেন এলাকার অনেকেই।
দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার এলোয়ারি ইউনিয়নের পাকাপান গ্রামের কৃষি শ্রমিক সানজু চন্দ্র রায়। তার বাড়ির পাশেই বাঁশবাগান। সেই বাঁশের কাঁটাযুক্ত কঞ্চির প্রতিটি ডগায় ডগায় ঝুলছে বাঁশ ফুলের বীজ। এই বীজ পরিষ্কার করে শুকিয়ে চাল তৈরি করছেন তিনি।
আপনাকে প্রচার করার জন্য এনারা
বাঁশের চাল দেখতে এবং কিনতে আসছেন অনেকেই। বাঁশের চাল দিয়ে ভাত, রুটি, পায়েস, খিচুড়ি রান্না করে খাচ্ছেন তারা।
এটা বাঁশের নাম হচ্ছে বেরিয়া বাঁশ। 4 মণ আর কি কুটিছি আর কি ধান, 2 মণ চাউল বাড়াইছি। সেই চাউলটা মানে আমি নিজেও খাইছি, মানে পাড়া প্রতিবেশী আর কি প্রকাশ করে ওনারাও আর কি নিয়ে গেছে, 2 কেজি, 3 কেজি, 5 কেজি, 10 কেজি পর্যন্ত নিয়ে গেছে। এখন বর্তমান হবে এখনো 6-7 মনের মতো ধান হবে।
কুটিয়ে আনি এখন দেখেছি চাউলের মতনই। তে ভাত একটু আনিস না, তা আনতে টানতে ভালোই লাগছে ভাতগুলো, মানে মিষ্টি মিষ্টি না, এটা এইরকম ভাতের মতন নয় আর কি, এটা একটা অন্য মতন না আছে, তার মানে মিষ্টি না আছে। তা আনতে খাইয়ে তো এখন সবাই দেখবা হচ্ছে, নিয়ে যাচ্ছে, চাউল বদল করে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে।
ভারতের কয়েকটি প্রদেশে বাণিজ্যিকভাবে বাঁশ ফুলের বীজ থেকে চাল সংগ্রহ করে।
চাল দেখলাম, চাল মুখে দিলাম, মুখে দিয়েও টেস্ট লাগতেছে।
আমি নিয়ে গেছি 2 কেজি, নিয়ে যাওয়ার পর ওটার ভাত পায়েস আমি ভাগ ভাগ করে খাইছি। তো
এই বাঁশের চাল কিভাবে হচ্ছে আমিও এই প্রথম আমি জীবনে দেখলাম।
তো এরকমটা হতেই পারে। এই চাল ধানের চালের মতোই পুষ্টি সমৃদ্ধ, এটা খাওয়াও যেতে পারে। এটা ভাত হিসেবে, নাস্তা হিসাবে বা অন্য যে কোনোভাবে এটা খাওয়া যেতে পারে। এটার পুষ্টিমান অত্যন্ত ভালো।
সানজুকে দেখে শখের বশে বাঁশ ফুলের বীজ থেকে দানা সংগ্রহ করছেন অনেকেই।
একটা গাবলা নিয়ে আসো।
দীপ্ত বার্তাকক্ষ।